নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন, আর আমি এখন বেরিয়েছি কেনাকাটা করতে। সন্ধে এখন হচ্ছে পৌনে আটটা। তো ছেলেকে নিয়ে সঙ্গে করে বেরালাম একটু কেনাকাটা করতে। আর আজকে যে মার্কেটটা এসেছি সেই মার্কেটটা খুব একটা শাড়ির বা জামা কাপড়ের দোকান অতটা নেই, একদম একটা বাড়ির সামনে একটা বাজার বলতে পারো। তো সেখানে এসেছিলাম একটু কেনাকাটা করতে। তো কেনাকাটা করে আরও কিছু জিনিস ছিল সেগুলো দোকানে কেনাকাটা করে এই ছেলের সাথে বাড়ি ফিরছি। আর তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী কেনাকাটা করলাম জামাই ষষ্ঠীর জন্য। তো ছেলের পড়া ছিল, ওর জন্য একটু দেরি হয়ে গেছিলো বেরাতে। তো তারপরে এই বাড়িতে চলে আসলাম, এসে আর খাবার দাবার একটু খেলাম। আর ফেরার সময় একটু খাবার নিয়ে এসেছিলাম, রোল আর পকোড়া। তো ছেলেকে এটা দিয়ে দিয়েছে আর আমি এদিকে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা করে তারপর তোমাদেরকে দেখাই যে আমি কি কি কেনাকাটা করলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি জামা কাপড় কিনলাম আর কার কার জন্য কি কি কেনাকাটা করলাম। হাজবেন্ডকেও দেখাচ্ছিলাম, তো সঙ্গে তোমাদেরকেও দেখানো হয়ে গেল। এই শাড়িটা এই শাড়িটা হচ্ছে আমার বড় পিসির জন্য। জানো তো, এই বছর আমার পিসিদেরকেও শাড়ি দেবো, কারণ হচ্ছে আমার পিসিরা এই বছর জামাই ষষ্ঠীতে এসছে। আর পিসির যেহেতু মেয়েরা আছে, মানে বড় পিসির মেয়েরা আছে, তো জামাই ষষ্ঠী করছে এই বছর। তো সেই কারণের জন্যই একেবারে ভাবলাম যে পিসিদেরকে, দুই পিসিকেও এই বছর শাড়ি দিয়ে দিই। আমার তিনটে পিসি, তো ছোটো পিসি অনেক দিন হয়েছে মারা গেছে, তোমাদেরকে আগে বলেছি আমার আগের একটা ভিডিওতে। তো দুই পিসি রয়েছে, তো দুই পিসির জন্য দুটো শাড়ি কিনলাম। এটা হচ্ছে আমার বড় পিসির জন্য। তো এই চন্দন কালারের মধ্যে আর তার মধ্যে তুতে কালার, বেশ সুন্দর শাড়িটা, বেশ ভালো লাগছিলো শাড়িটা। আর এই দুটো শাড়ি খুব পছন্দ করেই মানে ভালো লাগছিলো, তার জন্যই কিনেছিলাম। আর আমি যেই দোকান থেকে শাড়ি কিনেছি না, ওই দোকানের শাড়ি আর তোমার হচ্ছে কাঁসা পিতলের জিনিস, ওটা দুটোই বিক্রি হয়। বললাম না, ওটা একটা বাজারের মধ্যে দোকানটা পড়ে, তো সেখানে না খুব একটা ভালো জামা কাপড়ের দোকান নেই বলে আমাকে এই কয়েকটা দোকানের মধ্যেই মানে দেখতে হলো। যেহেতু ছেলের পড়া ছিল, তো আমাকে ওর জন্য একটু দেরি হয়ে গেছিলো। আর আমি যে মার্কেট আছে আমাদের গড়িয়ায়, সেখানে আর যেতে পারিনি, তো কাছাকাছি এখান থেকে নিয়ে নিয়েছি। আর এই যে এই শাড়িটা দেখছো তুতে কালারের, এই শাড়িটা হচ্ছে আমার মেজো পিসির জন্য নিয়েছি। তো দুটো শাড়ি দু রকমের নিয়ে জন্য নিয়েছি। আরও যে বললাম না তোমাদেরকে কেনাকাটা করেছি শাড়ির দোকানে, শুধু আমি ভিডিও করতে পেরেছিলাম। আর বাবার জন্য যে শার্ট নিয়েছিলাম, গেঞ্জি দেখছিলাম, সেখানে আর ভিডিও করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ দোকানে প্রচুর ভিড় ছিল, তো সেই জন্য আর করে উঠতে পারিনি। এটা হচ্ছে আমার বাবার জন্য জামা, হালকা অরেঞ্জ কালারের, খুব সুন্দর শার্টটা আর খুব পছন্দ হয়েছে আমার। তো মানে আমি আর ছেলে দিয়েছিলাম, তো ছেলেরও পছন্দ হয়েছে।
তো বাবার জন্য এই শার্টটা নিয়ে নিলাম। তারপরে বাড়িতে এসে দেখি আমার পার্সেলটাও চলে এসেছে, মানে আমি সবে ঢুকেছি তখনই ফোন করেছিল আর পার্সেলটাও নিয়ে নিলাম। আর এই পার্সেলটার মধ্যে রয়েছে মায়ের গিফট। তো মায়ের জন্য শাড়ি কিনে নিই, তোমাদেরকে পরেই দেখাচ্ছি মায়ের জন্য কি কিনেছি, কারণ পার্সেলটা যেহেতু এসছে আমি শুধু দেখে নিচ্ছিলাম যে পার্সেলটা ঠিকঠাক এসেছে কিনা, কালার বা জিনিসটা ঠিকঠাক দিয়েছে কিনা। তো এই কার্ডে অর্ডার করেছিলাম, তো এই কার্ড থেকে নিয়ে নিয়েছি, পার্সেল পার্সেলটা এসছে। তো টু ডে ডেলিভারি ছিল, তো ডেলিভারি যেহেতু আজকেরই করেছিলাম তো আজকেই দিয়ে গেল। তো ওটা মায়ের খুব পছন্দের জিনিস, মা মায়ের জন্য আর শাড়ি কিনিনি। মা অনেক দিন ধরেই বলছিল যে আমার এরকম মানে আমার পছন্দের জিনিস হলে খুব ভালো হয়। তো এটা হচ্ছে মায়ের জন্য পর্দা নিয়েছি ঘরের। মায়ের খুব পছন্দ ছিল যে পর্দাগুলো, তো অনেক দিন ধরেই বলছিল আমাকে দেখতে অনলাইনে, তো আমি দেখেছিলাম। তো ভাবলাম মাকে এই বছর পর্দাগুলোই দিয়ে দিই। তো পর্দা দিয়ে দিয়েছে। আর পুজোতে দেখা যাক মায়ের জন্য শাড়ি কিনবো যখন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সকালবেলায় এখন পরের দিন মানে জামাই ষষ্ঠীর দিন, এটা সকালবেলায় এখানে মিষ্টি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মার বাড়িতে মানে মা মা বাবার জন্য নিয়ে গেছি। আর এই দুটো মিষ্টি দেখছো যে রয়েছে চৌকো, সেই মিষ্টি দুটো হচ্ছে পিসিদের জন্য নিয়েছি, দুই পিসির জন্য। আর আমার না পিসি বাড়ির একদম কাছেই, বাবা মার বাড়ির পাশেই একদমই কাছে পিসিদের বাড়ি। তো মেজো পিসি তো এখানে থাকে না, মেজো পিসি থাকে বনগাঁয়, আর এখানে এসেছে। তো ও আর বড় পিসি বা মা মানে বাপের বাড়ির পাশেই থাকে, তো কাছাকাছি। তো সেখানে বড় পিসি মেজো পিসিকে সবাইকে দিয়ে আসবো। আর এটাও নিয়ে
কি করছি। Good morning,
ও my goodness, এটা হয়নি। কোনটা দেবে? এটা ভালো আছে, এটা দে।
গুড মর্নিং বন্ধুরা। এখন রেডি হয়ে গেছি, জামাই ষষ্ঠীর সাজগোজ কমপ্লিট। আর এখন যাব ওই বাড়ি, মানে বাপের বাড়ি যাব, হাজব্যান্ড আমি ছেলে রেডি হয়ে গেছি। তো চলো ওখানে গিয়ে দেখাই তোমাদের সঙ্গে আজকে জামাই ষষ্ঠীতে কী কী মা করেছে আর কীভাবে কাটাচ্ছি সারাটা দিনটা। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো টাটা।
তো ফাইনালি চলে এসেছি মায়ের কাছে। আর মা দেখো কীরকম ঘেমে গেছে। আর এই যে মাকে এই গিফটটা দিয়ে দিলাম। আর আমাদের তো জামাই ষষ্ঠীতে কোনো নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়াই রয়েছে। তো মা এখানে রান্না করছিল, বোনও ছিল, বোনও রান্নাবান্না মাকে হেল্প করে দিচ্ছিল। তো এখানে মাকে গিফটটা দিলাম। আর না মা ভীষণ ঘেমে যাচ্ছিলো, মায়ের তো মানে হাই প্রেশার আছে, তো ভীষণ পরিমাণে মায়ের কদিন ধরে শরীরটাও খারাপ ছিল। তো যাই হোক মা এটা পরেই ছিল। তো আমি তখনই ভাবলাম মাকে দিয়ে দিই, কারণ এত কাজের মাঝে আর রান্নাবান্না করছে খুব কষ্ট হচ্ছে। আর আমরা যাইনি বলে এত কোনো মা বোন কেউ জলখাবারও খায়নি। তো আমরা যেতে তারপর আর আমাদের সেরমভাবে কোনো রিচুয়ালস তো নেই যে মাকে উপোস করে থাকতে হবে বা বরণ করবে, সেরকম কিছুই নেই। তো আমাদের শুধু মানে তোমাদেরকে বললাম যে খাওয়া দাওয়াটা রয়েছে, একসঙ্গে সবাই মিলে একটু আনন্দ করব, একটু খাওয়া দাওয়া করব। এটাই হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল দিন বলে আমরা মনে করি। তো যাই হোক, অনেকের বাড়িতেই হয়তো এই নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়ার এটাই থাকে। তো এখানে দেখো মায়ের যে গিফটটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর এসেছে পর্দাটা আর খুব পছন্দ হয়েছে মায়েরও। তো যাই হোক, মাকে দিয়েছি, মায়ের খুব পছন্দের জিনিস একটা দিয়েছি, শাড়ির থেকেও মায়ের খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো তারপরে এখানে মা আমাদেরকে জলখাবার দিয়ে দিয়েছে, তো আমরা এখানে জলখাবার নিয়ে খেতে বসে পড়েছি। এটা হাজব্যান্ডকে দিয়েছে আর এদিকে আমাকে দিয়েছে। আর আমার হাজব্যান্ড একদম মিষ্টি খেতে পছন্দ করে না খুব একটা, তো শুধু এখানে এটাই দিয়েছে। তো মা বলে যে যেটা পছন্দ করে তাকে সেটা দেওয়াই ভালো। তো ভাত খাওয়ার সময় হয়তো মিষ্টি তখন খাবে। তো তোমাদেরকে বললাম না যে সেরকমভাবে কোনো রিচুয়ালস নেই যে ফল কেটে দেওয়া আলাদাভাবে বা মিষ্টি দিয়ে বরণ করা, করা সাজানো, সেরকম কিছু নেই। এই যে খাওয়া দাওয়ার এবারে দুপুরের মা মেনু যা যা করেছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো পাঁচ রকমের ভাজা রয়েছে, আর রয়েছে ডাল, তোমার মাছের কাই, মাটন, মিষ্টি, ফল, চাটনি, পাঁপড়। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো হাজব্যান্ড একদমই ওসব বেশি খাওয়া দাওয়া পছন্দ করে না, তো হালকার মধ্যেই করেছি। মা চিংড়ি মাছ এসব বলেছিল, তো আমি বলেছি একদম গরমে আর কিচ্ছু করো না, খাওয়াও যায় না, খুব কষ্ট হয়। তো এখানে হাজব্যান্ড বসেছিল, তো আমি একটু ফটোশ্যুট করছিলাম। তো যাই হোক, ওখানে করার পর তারপর ও খাওয়া দাওয়া করলো, আর আমরা ওদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। হাজব্যান্ডকে ছেলেকে এদিকে একসঙ্গে খেতে দিয়ে দিয়েছিল। তো তারপরে মা, আমি, বোন, বাবা আর সবাই একসঙ্গে খেতে বসবো। তো বাবাকে পরে মা এখানে দিয়ে দিয়েছিল, তো আমি, মা আর বোন পরে খাবার খেতে একসাথে বসে পড়েছিলাম। তো যাই হোক, এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া এই শুরু করে দিল। আর জামাই ষষ্ঠীর দিন এই স্পেশাল মেনুগুলো বেশ ভালোই লাগে খেতে। আর মায়ের হাতের রান্না তো সেটা তো সবসময়ের জন্যই খুবই স্বাদের হয়। প্রতিটা মায়ের হাতের রান্নাই যেন একটা আলাদা স্বাদের খাবার হয়, সে যাই হোক। আর এদিকে দেখো মা খাওয়া দাওয়ার জন্য সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর এত গরম পড়েছে যে গরমে মানুষ একদম পাগল হয়ে যাচ্ছে, মানে কোনো খাওয়া দাওয়াও শান্তিভাবে করতে পারছে না, এত গরম পড়েছে। তো এখানে একটা ফটো তুলছিলাম, ওর জন্য হাজব্যান্ডকে বললাম একটু তুমি বসো, আমি একটা ফটো তুলে নিই তোমার। তো এখানে তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু বিকেল অবধি একটু রেস্ট নিলাম, সবাই বিশ্রাম করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু সন্ধ্যেবেলা চা খেয়ে নিয়েছি। তো তার আগে আমি ওখানে পিসিবাড়ি গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তো এখানেই এখন করছি। তো এখানে চা খেলাম। আর এই যে আমার মেজো পিসি এখানে এসেছে এই বাড়িতে, তো মেজো পিসি আমাদের সঙ্গে একসঙ্গে বসে চা খেলো। তো এখানে বললাম যে পিসতুতো দিদি আসবে, দিদিরা। তো এখানে দিদির মেয়ে এসেছিলো, ছেলে পিসির বাড়িতে ছিল, বড় পিসির বাড়িতে, তো সে আসেনি। সে হচ্ছে এই যে আমাদের বাড়ির এখন ছোট্ট মেম্বার, তো এ এসেছে। এখানে বোন, আমি, দিদিরা সবাই বসেছিলাম আর একটু আইসক্রিম খাওয়া হচ্ছিলো। তো দেখো দিদির মেয়ে এখানে এখানে বসেই আইসক্রিমটাকে ও মানে চাটতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওখানে সবাই মিলে একটু খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, একসঙ্গে আজকের দিনটা কাটালাম। তো দিদিরাও এসেছিলো, ওরাও ছিল, সব একসঙ্গে বসে একটু গল্প গুজব করলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে সবাই কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু এখন হচ্ছে কটা বাজে জানো? সাড়ে আটটা। তো এখানে সবাই মিলে একসঙ্গে বসে বেশ মজা করে কাটালাম, কারণ এখন তো কারোর হাতে সময় নেই, সবার ছেলে মেয়ে পড়াশুনো কাজকর্ম সমস্ত থাকে, তো কেউ সেরমভাবে সময় পায় না। তো জামাইষষ্ঠী দিন একসঙ্গে হলে বেশ ভালোই লাগছিলো, আর পিসিরাও ছিল। তো আমাদের বাড়িতে অনেক মেম্বারই কম আছে, অনেক মেয়ে মানে অনেক মানুষকে আমরা হারিয়েছি এই দিনগুলোতে না খুব মনে পড়ে তাদের কথা, খুব মিস করি যে তারা থাকলে হয়তো আরও সুন্দরভাবে কাটতো, আরও সুন্দরভাবে হয়তো মজা করতে পারতাম সবাই একসঙ্গে থাকলে। কিন্তু যেটা হওয়ার না সেটা আর কি করব, যেটা কপালে থাকবে সেটা তো হবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।